নিয়ম যেটা লেখার ফন্ট আর বিজয় 52 এটা লেখার এই কিবোর্ড, এটা কিবোর্ড না দুটাই এক, তো জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, সুটনি এমজে এটা একটা ফন্টের নাম। আচ্ছা, আমাদের কিন্তু কম্পিউটারে যখন আমরা একটা প্রোগ্রাম রান করব, মানে আমি টাইপিং করব, এ কারণে আমাদের কিন্তু একটা ইন্টারনাল একটা ডিভাইস লাগবে, মানে সফটওয়্যার একটা লাগবে, বুঝছেন?
জি। জি। জি স্যার।
এই সফটওয়্যারের নামটাই হচ্ছে হলো বিজয়। সুটনি এমজে হচ্ছে হলো একটা ফন্ট। এই ফন্টের ANSI ইয়ে দিয়ে অভ্রতে লেখা যায় এবং শুধুমাত্র সুটনি এমজেতে বিজয় লেখা যায়। অভ্র আপনি জিজ্ঞাসা করতে পারেন অভ্র আর বিজয় মধ্যে পার্থক্য কি, এটা বলতে পারেন, কিন্তু আপনি এটা বলতে পারেন না যে বিজয় আর সুটনি এমজের মধ্যে পার্থক্য কি। সুটনি এমজে জাস্ট একটা ফন্টের নাম, একটা লেখার নাম, লেখার স্টাইলের নাম।
আহ, আচ্ছা।
আর হচ্ছে হলো বিজয় হচ্ছে হলো একটা সফটওয়্যারের নাম। কম্পিউটারটাকে রান করার জন্য ভিতরে একটা সফটওয়্যার, মানে একটা, এটাকে বলে হচ্ছে হলো ভার্চুয়াল একটা হার্ডওয়্যার ওখানে ইনস্টল করতে হয়। ভার্চুয়াল হার্ডওয়্যার মানে ওটাকে বলে সফটওয়্যার। একটা সফটওয়্যার ইনস্টল করতে হয়, ওই সফটওয়্যারটাই মূলত হচ্ছে হলো।
মানে স্যার আমি ছোট নিয়ম যে আমি দিয়েছি, তারপর যখন লিখছি তখন অক্ষরের সাথে মানে ইংলিশ অক্ষরের সাথে যে বাংলাগুলো কিবোর্ডে দেওয়া আছে কোনো মিলছে না।
আপনি প্রশ্ন করেন না, প্রশ্ন করেন না। আমি এখন টেক্সটের ব্যাপারটাই আমি ডিটেলসে অভ্রতে বলবো। যারা অভ্রতে কাজ করেন না তারা দয়া করে আপনারা এখন আপাতত লিভ নিতে পারেন, আমার কথা কানে নেওয়ারই দরকার নাই। আপনারা, আমি সব সময়ের জন্য স্ট্রংলি প্রেফার করি আপনারা বিজয় দিয়ে লিখবেন, অভ্র দিয়ে লিখবেন না। অভ্র দিয়ে লেখে অনভিজ্ঞ লোক, যেমন আমি নিজেও বিজয় দিয়ে লিখতে পারি না, ঠিক আছে?
আচ্ছা।
তো বিজয় দিয়ে লেখা খুবই ইজি, খুবই সহজ। সহজ একটা জিনিস থাকতে আপনাকে অভ্রতে কেন আসবেন? আমি যত প্রফেশনাল কাজ দেখছি, যেমন নিউজের যারা লেখালেখি করে তারা প্রত্যেকে বিজয় ইউজ করে, অভ্র ইউজ করে না।
জি।
আমি একটা নিউজ এরিয়াতে গিয়েও দেখছি প্রত্যেকের কম্পিউটার দেখছি যে এটা বিজয় ইউজ করে। আর সেখানে আপনি কোথাকার কোন মাল আসে বলতেছেন যে ভাই বিজয় ভালো না অভ্র ভালো। তারপর এখন আপনি বিজয় করতে পারেন না, আমার মতো লোক আপনি, তাহলে আপনার জন্য ঠিক আছে, কিন্তু আপনারা বিজয় দিয়েই চেষ্টা করুন। যারা বিজয় আছেন তারা অভ্রতে আসার চেষ্টা করবেন না, অভ্র যা মানে তাই হোক গা, অভ্রতে অনেক ঝামেলা আছে।
জি স্যার, পরবর্তীতে আমি এর চেষ্টা করবো, কিন্তু এখন সব মাথার উপর দিয়ে যাচ্ছে তো মানে।
অতিরিক্ত কথা বলেন না, অতিরিক্ত কথা বললেন না, আমার কথা দ্রুত আমি শেষ করে দেবো। আচ্ছা, অভ্রতে অনেক ঝামেলা আছে, এই ঝামেলার সম্মুখীন হওয়ার কোনোই দরকার নাই।
ঠিক আছে।
আপনারা একটু কিছুক্ষণ পরে একটু দেখেন আমরা অভ্রতে লিখতেছি কি কি ঝামেলার সম্মুখীন হয়, ওই সমস্যাগুলো আপনারা নিজের চোখেই দেখতে পাবেন। পারেন তো অভ্র থেকে দূরে থাকেন, ঠিক আছে? এবার আমরা দেখি আমরা কম্পিউটারে লিখব কিভাবে।
সালাম আলাইকুম স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম।
স্যার ওই যে একটা চতুর্ভুজ অঙ্কন রেখা এবং কোণের সাপেক্ষে, এটা বলছিলেন দেখাইবেন, আজকে কি দেখাইবেন?
আচ্ছা, আমরা এই টেক্সটের কারণে আমাদের অ্যাসাইনমেন্ট অনেকে আটকায় আছে, বুঝছেন তো? আমাদের টেক্সটটা একটু দেখাইতে হবে, তারপরে আমরা ওটা ইয়ে করবো। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এখানেই অভ্র লিখবো।
আচ্ছা।
এটা কার ওটা? আচ্ছা, এই আলামিন জান্নাত, আপনি কি অভ্রতে লিখছেন?
জি না স্যার, আমি বিজয় 52 দিয়ে লিখছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন, এবার আমি হচ্ছে হলো টেক্সটটা নেই, টেক্সট আমরা এই শরীফুল সাইদুল ভাই, আমরা হচ্ছে হলো মাল্টি লাইন টেক্সট ইউজ করবো নাকি সিঙ্গেল লাইন টেক্সট ইউজ করব?
স্ক্রিন দেখতে পাচ্ছি না, স্ক্রিন দেখা যাচ্ছে না।
মাল্টি লাইন টেক্সট ইউজ করবো।
কেন
স্যার আপনার তো আমি দেখছি না তো স্যার, আমি আপনার স্ক্রিন দেখতেছি না।
আমিও দেখছি না, স্ক্রিন দেখা যাচ্ছে না।
আমার স্ক্রিন দেখা যায় না?
স্যার স্ক্রিন শেয়ার হয় নাই মনে হয়।
এটা তো বলবেন আগে রে বাবা, আগে বলতে হবে না।
কেটে দিলেন না, আমি
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা হচ্ছে হলো মাল্টি লাইন টেক্সট লিখবো।
জি স্যার, এখন
এর কারণ কি একটু দ্রুত বলবেন, হ্যাঁ দ্রুত, রেকর্ড চলতেছে তো, একটু দ্রুত বলবেন।
মাল্টি লাইন টেক্সটটাকে মডিফাই করা যাবে।
সিঙ্গেল লাইন টেক্সটকে আমরা মডিফাই করতে পারবো না। তাহলে এর কমান্ড কি?
M text
Khurshid Alam sir,
AP sir.
MT enter, MT হইতেছে না ভাই, টি ইন্টার দিলেও টেক্সট হয় কিন্তু, টি ইন্টার দিলেও মাল্টি লাইন টেক্সট এটা দিয়েও আসতেছে, কিংবা এমটি ইন্টার এটা দিয়েও কিন্তু আসতেছে, ঠিক আছে? তো দেখেন আমার রেকর্ড চলতেছে, একটু মনোযোগ সহকারে দেখেন, এরপর আমার রেকর্ড থাকবে, বুঝছেন? কারণ এক চান্সে কিন্তু আপনারা কিন্তু পারবেন না, এই জন্য এটা রেকর্ড করতেছি।
ঠিক আছে।
আমি টেক্সট লেখার আগে সর্বপ্রথম কি বলছি, কি করতে হবে আপনাকে? সর্বপ্রথম আপনাকে ফরম্যাটে গিয়ে টেক্সট স্টাইলটা একটু আপনাকে ইয়ে করতে হবে। তো এটা মোটামুটি করা আছে। আর এখানে আমরা এখানে আর একটা, এটা কার? এটা
আমারটা।
এটা আপনারটা। দেখেন এখানে দেখেন একটা ভুল, এটা অনেকেই করে, সুটনি এমজে ও এমজে, এটা ও এমজে না, অনলি এটা হবে হলো সুটনি এমজে। এবং জাহিদুল ইসলাম ভাই কিছুক্ষণ আগে সুটনি এমজের কিন্তু এই ফাইলটা কিন্তু আমাদের কিন্তু অলরেডি দিয়ে দিছে কিন্তু, ঠিক আছে?
এখন কিভাবে এখন হচ্ছে আচ্ছা টেক্সটটা পরে আমরা ঠিক করি, আগে আমরা ইয়াটা ইনস্টল দেওয়া শিখি, সুটোনিয়াম যেটা ইনস্টল দেওয়াটা শিখি।
জি, এটা ইম্পর্টেন্ট।
এই যে দেখেন এখানে দুটা ফাইল আছে, এই যে জাহিদুল ইসলাম ভাই দুটা ফাইল দিছে, সুটোনি এমজে রেগুলার, সুটোনি এমজে বোল্ড। এটা আমরা ডাউনলোড করে দেবো, একটা ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে। এই যে ওপেন ফাইল, দেন এই যে এখানে ইনস্টল আছে, এই ইনস্টল করে দিলাম, ব্যাস ইনস্টল হয়ে গেছে, শেষ, কাহিনী শেষ। এবার আবার হচ্ছে হলো সুটোনি এমজে বোল্ড ক্লিক করলাম, ওপেন ফাইল, এখানে ইনস্টল ক্লিক দিলাম, ব্যাস আমার ইনস্টল হয়ে গেছে। বুঝছেন? এই প্রসেসে ইনস্টল করবেন। ইনস্টল করা কঠিন? পারবেন ইনস্টল করতে?
সহজ, জি সহজ।
সহজ, এটা কঠিন কিছু না।
জি স্যার, পারবো স্যার।
এখন ইনস্টল করার পরে আপনার হচ্ছে কম্পিউটারটা রিস্টার্ট দিতে হবে, তা না ছাড়া কিন্তু আপনার এই কিবোর্ডটা কিন্তু আপনি খুঁজে পাবেন না, কিবোর্ডটাই বলতেছি, এই টেক্সটের ফন্টটা কিন্তু আপনি খুঁজে পাবেন না। কম্পিউটারটা রিস্টার্ট দিয়ে নিলেন, কারণ আমার কিন্তু অলরেডি কিন্তু ইনস্টল করা আছে, আমি আপনাদের দেখানোর জন্য আবার দেখাইলাম জিনিসটা।
আচ্ছা।
তো
ভাইয়া, এই ফন্টটা কি অভ্রর জন্য নাকি বিজয়ের জন্য, না দুইটাতেই কাজ করা যাবে?
দুইটাতেই কাজ করতে পারবেন এটা আপনি।
ও আচ্ছা।
যেটা আরেকটা জিনিস একটু মাথায় রাখবেন, যেটা মূলত অভ্রর জন্য, তো সেটার পাশে, সেই ফন্টের পাশে ANSI নামে একটা শব্দ লেখা থাকবে।
জি।
যখনই ফন্টের পাশে ANSI দেখবেন তখনই বুঝবেন যে এটা বিজয় কাজ করবে না।
করবে না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার যে ফন্টে কিছুই লেখা থাকবে না তখন আপনি ধরে নেবেন যে হলো এটা অভ্র বিজয় দুইটাতেই কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জানা ছিল না।
আর সাধারণত বিজয়ের যে যে সফটওয়্যারগুলো বিজয়ে কাজ করে, সফটওয়্যার বলতে টেক্সটগুলা, টেক্সটাইলগুলো বিজয়ে কাজ করে, ওগুলো সবই মোটামুটি রকম অভ্রতে কাজ করে। কিন্তু অভ্রর কিন্তু একটা টেক্সটাইলও কিন্তু বিজয়ে কাজ করবে না, যদি ANSI লেখা থাকে কাজ করবে না কিন্তু। কথা পরিষ্কার?
জি, এটা নিব না আমরা, এই এনএসআইটা নিব না।
আপনারা যারা বিজয় ব্যবহার করেন তারা হচ্ছে হলো ANSI যেগুলো আছে, ANSI, ANSI এই শব্দটা যেখানে লেখা দেখবেন ওটা আপনার বিজয়ে কাজ করবে না, ওটা আপনি নেবেন না। আর যারা অভ্র ইউজ করেন তারা যা আছে সব নিতে পারবেন, বিজয়ের যা আছে সব নিতে পারবেন। এই ANSI এটাও নেবেন, বিজয়ের যা আছে তাইও নেবেন।
তাহলে আমার সমস্যা এখানেই হয়েছিল মনে হয়।
এখন এখানে একটা সমস্যা আছে, এই টেক্সটের এখানে একটা সমস্যা আছে। এখন বিষয় হচ্ছে অভ্রর সমস্যাটা কি? আমি এই তো বলছি যারা প্রফেশনাল ব্যক্তিত্ব, একটু সবাই একটু মিউট, এই শব্দ কার জন্য আসতেছে, যারা প্রফেশনাল ব্যক্তিত্ব, যেমন যারা প্রিন্টম্যান, তো তারা তো মোস্ট প্রফেশনাল একটা ব্যক্তি, তাদের রেগুলার টাইপিং করতে হয়, অভ্র তারা কিন্তু ব্যবহার করে না। যেই লেখাগুলা ANSI এই ধরনের টেক্সটাইল দিয়ে লেখা, সেগুলো কিন্তু এই যে ইয়ের মতো, নাম কি ওনার, শরীফ সাইদুল ভাইয়ের মতো এরকম ওয়ার্ড চিহ্ন আসবে, লেখাপড়টা এগুলো উলট পালট হয়ে যাবে। তো এই জন্য আমাদের কিন্তু ANSI এটা অভ্র প্লাস বিজয় উভয় ক্ষেত্রেই কিন্তু এড়িয়ে যাওয়া উচিত।
আমার কথা কি বুঝছেন?
জি, আমি তাই করেছিলাম। আমি এনএসআই।
আরেকবার বলেন স্যার, কথাটা আরেকবার বলেন।
আমার কথা রেকর্ড আছে, বুঝতে পারছেন তো?
আমি তাই করেছিলাম।
যারা মূলত প্রিন্টিং পারপাসে, সাপোজ ধরেন আপনি এই ড্রয়িংটা করছেন, এটা তো আর আপনার কম্পিউটার রাখার জন্য আর করেন না, আপনি এটা প্রিন্ট করবেন, বের করবেন। তো প্রিন্ট করবেন কি করে? আপনার কম্পিউটারের সাথে তো আর প্রিন্টার কানেক্টেড না। তো প্রিন্টিং পারপাসে ANSI, যে টেক্সটাইলের নামের পাশে ANSI আছে, এই ধরনের টেক্সটাইল দিয়ে না লেখারই চেষ্টা করবেন। আর যদি লিখেন, এতে করে আপনি কারো অন্য একজনের কম্পিউটারে যখন এই AutoCAD থেকে ফাইলটা নিয়ে যখন পেন ড্রাইভে করে যখন আর এক কম্পিউটারে ওপেন করবেন প্রিন্ট করার জন্য, দেখবেন এইরকম লাইন ভেঙে গেছে।
জি।
এই জন্য ANSI ফাইলটা আমরা অ্যাভয়েড করবো, এটা আমি ইউজই করবো না। আপনি অভ্র ইউজ করেন আর সুটনি এমজে ইউজ করেন, ANSI এই ফন্টই ব্যবহার করবো না যে ফন্টের পাশে এটা লেখা আছে। এটাতে কিন্তু অনেক সীমাবদ্ধতা আছে।
এই যে আমার বেলায় এটা ঘটছে ভাইয়া, আমার বেলায় এটাই ঘটছে। আমি
রিসেন্টলি 2-3 দিন আগে এই যে অভ্রর যে মানে যে প্রোগ্রামার, উনি 21শে পদক পুরস্কারটা পেলেন। আসলে কিন্তু অভ্রর কিন্তু অনেক সীমাবদ্ধতা আছে, প্রচুর অভ্রর সীমাবদ্ধতা আছে। অভ্র মূলত কিন্তু হলো যে অ্যান্ড্রয়েড যে মোবাইলগুলো আছে, অ্যান্ড্রয়েড মোবাইলগুলোর জন্য অভ্র ওকে, কিন্তু অভ্র কিন্তু কম্পিউটারের জন্য কিন্তু ওকে নয়, ঠিক আছে? আচ্ছা, তারপর আমার রেকর্ড আছে, আপনার রেকর্ড শুনেন।
জি, জি।
একটা কথা যদি বুঝতে না পারেন বারবার পিছনে কাটে কাটে বারবার শুনবেন, সমস্যা নেই। একটু আমরা একটু সামনের দিকে আগাই, যেহেতু আমরা লেখার একটা প্রিপারেশান নিচ্ছি মোটামুটি রকমের। আমরা কোথায় যাব শরীফ ভাই?
ফরম্যাট।
ফরম্যাটে যাব, তারপরে
Text style.
Textile. এ হে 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 হে, কাট ক্লিক করছি, ফরম্যাট টেক্সটাইল। তারপরে এখানে ফার্স্ট কাজই হচ্ছিল টেক্সট হাইটটা সেট করা। সাপোজ ধরেন আমার নকশাটা 16 ইঞ্চি ইকাল টু 1 মাইল, আমি মোটামুটি রকমের 10 ফিট বা 20 ফিট, আচ্ছা 20 ফিট 10 ফিট করে রাখবো মোটামুটি রকমের।
জি। জি।
আমি তো জানি না আমার ফ্রন্ট স্টাইল কেমন লাগবে। তো এখন না, এগুলো একটু বড় বুঝছেন, দাগ নাম্বারগুলো 10, দাগ নাম্বার ডাইমেনশনের জন্য 10, তো এটা মোটামুটি রকমের 30 দিয়ে রাখি, 30 ফিট দিয়ে রাখি। আর এখানে আমরা হচ্ছে সুটনি এমজে সিলেক্ট করে দিই, সুটনি এমজে, সুটনি এমজে। এই যে দেখেন এখানে আবার দুইটা আছে কিন্তু, সুটনি এমজে, সুটনি ওএমজে।
জি।
ওএমজে তে কিন্তু সমস্যা, ওএমজে তে কি সমস্যা আমি জানি না, আমার জিজ্ঞাসা করেন না, আমি জানি না। আপনারা সবসময় SUTONNY MJ এটা আপনারা ইউজ করবেন সব সময়ের জন্য, কিন্তু এইটা নয়, সুটনি ওএমজে এটা নয়, ঠিক আছে?
জি। হুম, জি।
সুটনি এমজে ক্লিক দিছি। এই পর্যন্ত আমরা বুঝতে পারছি।
জি। জি।
এখন এখানে যদি আপনার বোল্ড করতে মন চায়, এই যে বোল্ডে ক্লিক করে দিলেন, তাহলে লেখা একটু মোটা আসবে।
হ্যাঁ।
দেখেন প্রিভিউতে দেখেন একটু মোটা হয়ে গেছে,
জি।
জি, জি স্যার।
প্রিভিউতে দেখেন মোটা হয়ে গেছে। কিংবা লেখা যদি রেগুলারই রাখতে চান রেগুলারই থাকবে, লেখা যদি ইতালিক করতে চান ইতালিক কইরেন না, ইতালিক লেখা ভালোও লাগে না, এটা একটা আলাদা পারপাস আছে, ওই পারপাসে যেহেতু কাজ করতেছি না আমরা ইতালিক দিব না, আমরা রেগুলার কিংবা বোল্ড দেবো।
জি। বোল্ডটা ভাল লাগে স্যার।
আচ্ছা আপাতত রেগুলার রাখার পরে বোল্ড করা লাগে করবেন নি।
জি।
তারপরে set current, yes and close. আমাদের মোটামুটি সেটিংসটা ওকে, এই পর্যন্ত বোঝা গেছে। শোনেন এখন সব কিছু বুঝবেন না আপনি, আমার এই ক্লাস শেষে আপনি হয়তো অনেক কিছু মাথা থেকে হারাই যাবে।
জি, জি।
আমার ভিডিওটা একটু কেটে কেটে দেখবেন বা আচ্ছা কেটে নাই দেখেন, একটু ইয়ে করে দেখবেন, ভালো করে দেখবেন, বুঝতে পারবেন। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ যাইতেছি, একবারে কিন্তু দৌড় দিতেছি না। এবার আপনার উইন্ডোজ মেনুতে গিয়ে অভ্রটা অ্যাক্টিভ করে নেবেন।
ঠিক আছে স্যার।
আমার কাছে কিন্তু অভ্র বিজয় দুইটাই আছে, কারণ আমি তো বিজয় লিখতে পারি না, মাঝে মধ্যে আমার বিজয় ইউজ করতে হয়, অভ্রতে আবার সব কিছু লেখা যায় না এই কারণে। তাহলে অভ্রতে একটা ক্লিক দিয়ে দিলাম, আমার এখানে অভ্র অলরেডি চলতেছে, অ্যাক্টিভ আছে কিন্তু, ঠিক আছে, পরিষ্কার।
জি।
জি স্যার।
জি, জি।
এইবার দেখেন আপনার কম্পিউটারের নিচের দিকে একটা দেখেন, উপরের দিকে একটা ড্রপ মেনু সাইন আছে, দেখেন আপনার প্রত্যেকের কম্পিউটার আছে, ডেস্কটপ হোক ল্যাপটপ হোক।
আছে।
ল্যাপটপ যদি হয় দেখেন এখানে ব্যাটারি, এই ওয়াইফাই সাইন, এই করে করে এখানে একটা উপরের দিকে তীর চিহ্ন আছে, ক্লিক করলে এরকম একটা আইকন বের হয়ে আসতেছে,
জি স্যার।
আসবে তো নাকি?
জি।
এর উপর মাউস পয়েন্টারটা নিয়ে গিয়ে দেখেন, মাউস পয়েন্টারটা আমি ওর উপর নিয়ে গেছি, ক্লিক করিনি কিন্তু, জাস্ট নিয়ে রাখে দিছি। মাউসের ডান বাটনে ক্লিক করব, দেখেন যখন ডান বাটনে ক্লিক করবো এরকম একটা লিস্ট চলে আসবে, এখানে টুলসে ক্লিক করব, দেন এখানে আমরা আউটপুট অ্যাজ ANSI, এখানে আমরা একটা ক্লিক দেবো, দেন ইউজ ANSI। আপনাদের কম্পিউটার দেখেন, আপনারা আমার সাথে ইয়ে করেন, ক্লিক দেন।
জি।
আমার কিন্তু কম্পিউটার লেখার জন্য রেডি। এখন আমরা লিখবো হচ্ছে হলো একটা টেক্সট লিখি। টেক্সট কীভাবে লিখবো, কমান্ড কি দেবো শরীফ ভাই?
আমি এম টেক্সট দিয়েই তো করি।
MT
M text, M text enter.
খাইছে, আমরা তো সব ইয়ে করে নিছি, এমটি ইন্টার। কি লিখবো? আমার প্রতিটা কথা মনোযোগ সহকারে শুনবেন।
বাংলা,
কি লিখবো?
বাংলায় লিখব।
বাংলা কি লিখবো শিখে দেন।
বাংলাদেশ।
BANGLADESH। দেখছেন আমার কিন্তু লেখাটা কিন্তু এখনো আসতেছে না।
জি।
এইবার আমরা আমাদের কিবোর্ডের F12-এ ক্লিক দেব। এবার লেখেন BANGLADESH। যাই হোক, এখানে এটা বানানটা হয় নাই, অব্রত একটা সমস্যা, ক্লিক দিয়ে বানানটা ঠিক করে নিলেন।
জি।
বাংলাদেশ AMAR, আমার ঠিক হয় নাই, ও এটা তো আমার তো ট্যাব বার ইয়ে করা আছে, আমার দেশ।
DESH, দেশ। হ্যাঁ ঠিক আছে, ক্লিক দিলাম। এই যে দেখেন বাংলাদেশ আমার দেশ, দেখেন লেখাটা হয়ে গেছে। ক্লিক দিয়ে একটু দেখি, এটা এই যে দেখেন এখানে দেখেন সুটনি এমজে। এটা কিন্তু একটা লং প্রসেস, অভ্রতে লেখা কিন্তু এই ঝামেলা কিন্তু। কিবোর্ড বিজয় কিবোর্ডটা কোনো রকমে অ্যাক্টিভ করে ওই বিজয় ক্লাসিক দিলেই আপনার লেখা যায়। আর এখানে অভ্রতে দেখলেন কত ফর্মালিটিস মেনটেন করতে হলো। দেখেন এখানে টেক্সটাইল কিন্তু এটা দেওয়া আছে। এই হলো অভ্রতে লেখার প্রসেস কিন্তু। এইবার দেখেন বাংলাদেশ আমার দেশ তো লিখছি, এবার লিখি অশ্রুমণ্ডল, OSHRU, দেখছেন হুস্যুকার আসতেছে না।
জি।
এটা কিন্তু অভ্রর একটা সীমাবদ্ধতা। এখন কেউ যদি লিখতে পারেন আমার শিখায়েন, আমি কিন্তু অভ্রতে এটা লিখতে পারি। এই অশ্রু যখন অটোক্যাডে লেখার চেষ্টা করি তখন আমি বিজয়ে পার হয়ে চলে যাই, এখানে হুস্যুকার দিয়ে নিই। অভ্রর কিন্তু এটা একটা সমস্যা কিন্তু। আচ্ছা এবার লিখি রুট, RUT, দেখছেন হুস্যুকার আসে না, কি যে আইসি ওইটা মাঝখানে। তো এই ক্ষেত্রে এই হুস্যুকারটা দিতে আমাকে কিন্তু বিজয় ব্যবহার করতে হয়। তারপরে আরও বানান আছে, দাঁড়ান, উচিত, UCIT, আচ্ছা উচিত বানান ঠিক আছে, মনে আসতেছে না বুঝছেন, লিখতে যায় প্রবলেমে পড়ি বুঝছেন, এখন মনে আসতেছে না কি যেন কি যেন বানান আছে, খুব সমস্যা হয় অভ্রতে। আমার কিন্তু লেখা কিন্তু হয়ে গেছে। আমি যদি মনে করি একটু বোল্ড করবো, পুরো লেখাটা সিলেক্ট করে বিতে একটা ক্লিক দিলে বোল্ড হয়ে গেল কিন্তু লেখা, ঠিক আছে। আপনাদের সাময়িকভাবে আপনাদের একটু সমস্যা হবে, কিন্তু আমার প্রসেস ফলো করে আপনার একটু সময় লাগবে, একটু আপনি 3-4 বার একটু ইয়ে করেন, আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এটা টেক্সট হাইট কত? 100 ফিট। আচ্ছা তাহলে টেক্সট হাইট আমরা 100 ফিট করে দিই। আচ্ছা এখন না, এই যেমন একটা লিখে নিছি, এটা সাপোজ ধরেন এটা 100 ফিট করে নিই, টেক্সট হাইটটা সিলেক্ট করে টেক্সট হাইট 30 ফিট দিচ্ছি, এটা 100 ফিট দিই, 100। এই যে দেখেন 100 লেখা যাইতেছে না, বাংলা লেখা আসতেছে। এখানে F12-এ ক্লিক করে 100 লিখতে হবে, ফিট, ফাঁকা জায়গা ক্লিক, 100 ফিট ইন্টার, ফাঁকা জায়গাতে ক্লিক। এবার আবার বাংলা লেখার জন্য যেহেতু F12-এ লিখে যেহেতু আবার ইংরেজিতে লিখলাম, আবার F12-এ ক্লিক করে বাংলা লেখা শুরু করতে হবে। এবার সাপোজ ধরেন এই স্যাম্পল লেখাটা কপি করে আনলাম, আর দেখেন হইতেছে না, সিও আমি কমান্ড দেবো, এখন দেখেন বাংলা হয়ে গেছে। আবার F12-এ ক্লিক করলে আমি আবার কপি ইয়া করতে পারবো, ইংরেজি লিখতে পারবো। সিও তাও হইতেছে না, সি এবার হয়েছে সিও ইন্টার। এটা খুবই সমস্যা অভ্রতে, খুবই সমস্যা, কষ্ট বিষ্ট করে লেখা পারি না, এখন লিখি কষ্ট বিষ্ট করে লিখি। এখন বলেন তো এটা কি লেখা আছে, এটা ভাড়ারিয়া না কি লিখছেন?
ভাড়া ভাড়ারিয়া।
VARA ভাড়া RIYA ভাড়ারিয়া, এই ফাঁকা জায়গাতে ক্লিক দিয়ে দিলাম। এখন এই লেখাটাকে এই ফাইলটাকে সেভ করে আপনার কাছে পাঠাবো। ইয়ে ভাই, কি নাম ওনার, শরীফুল ভাই, এই লেখাটা ভাঙবে না। আপনি তো ভাই বিজয় দিয়ে লিখছেন ভাই, বিজয় দিয়ে লেখে ভাঙে ফেলছেন। আর অভ্র একটা অধম জিনিস, এটা আমি পাঠাই দেবো আপনার কাছে, আর ভাঙবে না এটা।
ভাইয়া আমি বিজয় ইউনিকোড ইউজ করেছি, এবার মনে পড়েছে। বিজয়তে ঢুকে আমি ইউনিকোড
আপনি ইউনিকোড কি জন্য ইউজ করবেন? এটা ইউনিকোড আপনি কেন ইউজ করবেন? আপনি অবশ্যই ইউজ করবেন হচ্ছে বিজয় ক্লাসিক। আপনি ইউনিকোড কেন ব্যবহার করবেন?
যে জানতাম না তো।
আবার জানতাম না, আপনি এটা একটা কথা বললেন।
বিজয় ঢুকে ইউনিকোড, বিজয়ের ভিতরে ইউনিকোড আছে তো, আমি ওইটা ইউজ করেছি।
তো ইউনিকোড তো আপনি অনলি ফেসবুক ইন্টারনেট মিডিয়াতে ইউনিকোড ব্যবহার করবেন। ইউনিকোডটা তো ইন্টারনেট মিডিয়াতে ব্যবহার করবেন আপনি, অনলাইন মিডিয়াতে, যেখানে আপনি টেক্সটাইলগুলো চেঞ্জ করতে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু যেখানে টেক্সটাইল পরিবর্তন করার অপশান আছে, যেমন AutoCAD, Photoshop, Illustrator, MS Word, PowerPoint, Excel, other যে যে সফটওয়্যারগুলো আছে, রাইটিং সফটওয়্যারগুলো আছে, তো সেক্ষেত্রে তো যেহেতু ফন্ট চেঞ্জ করার আমাদের অপশান আছে, আমরা অবশ্যই এখানে বিজয় ক্লাসিক ব্যবহার করবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি এবার।
ইউনিকোড তো আমরা এখানে ইউজ করবো না, তো আপনি ইউনিকোড কেন ব্যবহার করবেন আপনি?
বুঝতে পেরেছি এবার, এখানেই আমার সমস্যাটা।
এখন আপনার শোনেন, আমি একটা কথা বলি, আপনি মাইন্ড করেন না। একটা আপনার ক্লায়েন্ট যদি দেখে আপনার লেখার এই অবস্থা, বলেন তো এ কি আর পরবর্তীতে আপনার কাছে আর ফেরত আসবে?
আমার ধার কাছ থেকেও আসবে না। ঠিক আছে, বুঝছি।
আপনার কিন্তু ধারের কাছেও আর সে আসবে না, মানে ও আপনার দৌড় বোঝার শেষ।
না, ওইটা দেখে তো আমারই পছন্দ হয় না ভাইয়া, তারপর ক্লায়েন্টের কি পছন্দ হবে? আমারই পছন্দ হয়।
এই যে দেখেন টেক্সটাইলগুলো পরিবর্তন করে দিলাম, দেখেন দেখলাম পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, এই কারণেই যে আমি বাংলা করেছিলাম তো, এগুলি সব ইংরেজি।
আর এগুলো কিন্তু আরো কম হবে। দেখেন আপনারা কিন্তু এই তানভীর ইভান, খোরশেদ আলম, আলামিন জান্নাত, এই হচ্ছিল রাকিবুল, এই চারজনেরই কাজ আপনি দেখবেন। এদের দেখবেন এদের টেক্সট হাইটটা কেমন, এক্স্যাক্টলি কেমন দেওয়া আছে, কত বড় আছে, কত ছোট আছে, কেমন দেওয়া আছে, এই প্রপোর্শনটা বুঝতে হবে। এবং আমার এটা ভালো লাগতেছে আলামিন জান্নাত ভাইয়ের মানে চোখে একটা প্রপোর্শন তৈরি হয়ে গেছে, যে উনি এটা বুঝতেছে যে ওনার ড্রয়িং এক্স্যাক্টলি টেক্সট হাইটটা কেমন দেওয়ার দরকার।
হুম।
দেখেন এগুলো বড় দেওয়ার দরকার, এগুলো বড় দিয়ে দিছে।
জি।
তো আপনি এগুলো এই ড্রয়িংগুলো একটু ফলো করেন, দেখেন আপনার কিন্তু একবার এবড়ো থেবড়ো ভাবে যেমন তেমন ভাবে আপনি এই টেক্সটগুলো দিয়ে দিচ্ছেন বড়।
হুম।
এগুলো এত বড় কি ভালো লাগতেছে? একটু ছোটো করেন না। এমও ইন্টার, এই এটা কি হলো, হাই খোদা,
না, এটা ইংরেজি থাকলে আবার ছোট হয়ে যায়। ইংরেজি থাকলে এটা ছোট হয়ে যায়।
এমও ইন্টার, না না, এটা টেক্সট হাইট এটা আমরা দিয়ে হচ্ছে হলো 8 ফিট ইন্টার। 8 ফিট কি হইতেছে না, 8 ফিট একটু ছোট হয়। এই 10 11 12 দিয়ে দেখেন, ট্রায়াল দিয়ে দিয়ে দেখেন কোনটা আপনার পারফেক্ট লাগে,
15 রাখা যায়, 15 রাখতে পারেন।
ট্রায়াল দিয়ে দিয়ে দেখেন। 12 দিয়ে দেখি, টেক্সট হাইট 12 ফিট, এই 12 ফিট মোটামুটি 12 ফিট ঠিক আছে, 15 ফিট বড় হয়ে যাবে।
ঠিক আছে।
12 ফিট বা 10 ফিট, 10 ফিট, 10 ফিট দিয়ে দেখেন কেমন লাগে।
জি।
আচ্ছা এটা 10 ফিট দিয়ে দেখি কেমন লাগে। এরকমভাবে ট্রায়াল দিয়ে দিয়ে আপনাকে দেখতে হবে এবং আপনার চোখের প্রপোর্শনটা কিন্তু ঠিক হইতে হবে, কোনটা আপনার কাছে পারফেক্ট লাগতেছে। তো মোটামুটি 10 11, 11 দিন, 11 ফিট দিন, 11 ফিট হলে ভালো হবে।
জি।
এটা 11 দিয়ে দেখি, এটা 12 ফিট না 11 ফিট। এভাবে কিছুক্ষণ ধরে পরিবর্তন করে করে দিয়ে দেখবেন, মোটামুটি 11 10 দিন, 11 নয় 10, 10 ফিট, এই 10 ফিটটা পারফেক্ট।
জি।
দেখেন তো এই জিনিসগুলো একদম অ্যাব্রো থাবড়ো ছোটো বাচ্চার মতো গোটা গোটা করে লিখেছেন, জিনিসগুলো ছোটো বাচ্চার মতো লাগতেছে, কিন্তু আপনি একটা কাজ করতেছেন, আপনার একটা অভিজ্ঞ মানুষ, আপনার তো এরকম হওয়া উচিত নয়।
না, ওটার নিচে দাগ ছিল ভাই, আমি দেখছি ওখানে মেইনটায়।
এর নিচে দাগ ছিল জানি না, মনে হয় ছিল না, মনে হয় ছিল না।
একটু যান, দেশের পাশে যান তাই।
আচ্ছা যাই হোক, এই যে দেখেন আপনি এই গোটা গোটা ভাল লাগতেছে না, কিন্তু জিনিসগুলো একটু ছোট করে একটু অন্যান্যদের কাজ দেখতে হবে ভাই।
না, সংখ্যা কিন্তু সংখ্যা বলে।
শরীফ ভাই একটু প্লিজ প্লিজ একটু অন্যান্যদের কাজগুলো একটু দেখেন ভাই প্লিজ।
জি জি। হ্যাঁ, নেক্সট আর সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
এখন ভাই আরেকটা প্রশ্ন করব।
হ্যাঁ বলেন।
এখন আমি বাংলা করার সময় তো আমি ওখান থেকে সুতনি নিয়ে আসলাম, এখন আমি ইংরেজি লিখবো, তাহলে কি আমি ফন্ট চেঞ্জ করতে হবে ওখান থেকে? ফরম্যাটে গিয়ে?
এখন যদি আপনি ইংরেজি লিখেন,
ফরম্যাটে গিয়ে কি ফন্ট চেঞ্জ করতে হবে?
দেখেন ওখানে গিয়ে আর চেঞ্জ করবেন না, এবার আপনি এখানে চেঞ্জ করবেন, টেক্সট কমান্ড দিয়ে এখানে পরিবর্তন করবেন। এবার ওখানে পরিবর্তন করলে এগুলাও কিন্তু ইংরেজি হয়ে যাবে, এবার আপনি এখানে পরিবর্তন করবেন। এই কথাগুলো কিন্তু আমার বলার দরকার ছিল, কারণ আপনারাই বুঝেন ভাই যে এত কিছু বলা সম্ভব বলেন। আমার এটা একটা মস্তিষ্ক যে সব কিছু বলবো তা নয়, কথাগুলো বলার দরকার ছিল। আপনি প্রশ্ন করলেন বিদায় বলতে পারতেছে, এবার আপনি লেখা শুরু করেন।
জি।
ওখান থেকে পরিবর্তন করলে কিন্তু এগুলাও কিন্তু অকাম হয়ে যাবে, কিন্তু সর্বনাশ হয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
করে এটা যদি একটু বড় করা লাগে, ডাবল ক্লিক করে পুরোটা সিলেক্ট করে বড় করে দেন 30 ফিট, এটা করে দেন 70 ফিট, 70 ফিট ইন্টার।
আচ্ছা, ক্লিয়ার এবার ভাইয়া, ঠিক আছে।
আর যারা অভ্র ব্যবহার করতেছেন, F12-এ ক্লিক করলে বাংলা লেখাটা শুরু হবে, আবার F12-এ ক্লিক করলে ইংরেজি লেখা শুরু হবে, ঠিক আছে? তারপর আপনারা অনেক সমস্যায় পড়বেন, কাজ করতে করতে অনেক সমস্যায় পড়বেন। সমস্যায় পড়ার সঙ্গে সঙ্গে আমার নাম্বার যদি থাকে ভালো, না থাকে তো কিছু করার নাই, আমার নাম্বারে একটা কল দেবেন, কল দিয়ে বলবেন যে ভাই আমি এই সমস্যায় পড়ছি। কারণ আপনি যখন লিখবেন তখন তার আমি আপনার কাছে থাকবো না, আর আপনি আমার নক দেবেন, আমি সবসময় নাও থাকতে পারি। তো আমার নাম্বারে একটা কল দেবেন যে ভাই আমি এই সমস্যায় পড়ছি, আমি তো বাংলা লিখতেছি এখন আর ইংরেজি লিখতে পারতেছি না। তখন ইনস্ট্যান্ট আমাকে প্রশ্ন করলেই আমি ওটা ইনস্ট্যান্ট বলে দেবো যখন সমস্যায় পড়বেন, কিংবা ক্লাস টাইমেও জিজ্ঞাসা করতে পারেন।
ঠিক আছে?
জি। ঠিক আছে।
আর কোনো প্রশ্ন? টেক্সট রিলেটেড আর কোনো প্রশ্ন?
না, আমি টেক্সটগুলি ঠিক করে আপনাকে পাঠাবো অনেক, ওইটা ট্রেসিংটা ঠিক রেখে বাকিগুলি আমি চেঞ্জ করে পাঠাবো অনেক।
আর বারবার করে বলি, আপনারা যারা নাবালক তারা কিন্তু অভ্র ইউজ করে, যারা প্রফেশনাল তারা বিজয় কিন্তু ব্যবহার করে। সত্য স্বীকার করতে কিন্তু আমি কিন্তু ভয় পাই না, কিন্তু মানে আমার মনে হয় না যে আমি এই কথাটা বলবো হয়তো আমারে কি ভাববে, এটা কিন্তু না, আসলেই কিন্তু অভ্র কিন্তু নাবালকরা ব্যবহার করে। আমরা সব সময় বিজয় ব্যবহার করার চেষ্টা করব। আর অভ্রতে অনেক ঝামেলা, আপনারা নিজেরাই তো দেখলেন অনেক ঝামেলা অভ্রতে। তো ঠিক আছে, টেক্সট রিলেটেড ভিডিওটা যেহেতু তৈরি করছি, আর উল্টাপাল্টা কথাবার্তা বলার আগে আমি ভিডিওটা আপাতত বন্ধ করি।
স্যার আচ্ছা।
কোনো প্রশ্ন করবেন?
আচ্ছা। জি স্যার, বন্ধ করে দেন ভিডিও, তারপর বলছি।
আচ্ছা ঠিক আছে।